নেবে।
কি, সেই মেয়ে মানুষ আমার সম্পর্কে এসব বলেছে? আমার জামাইকে নিয়ে যাবে? তার এত বড় সাহস!
হ্যাঁ, আর বলছিল তুমি নাকি এখন বুড়ি হয়ে গেছো, নতুন ভূতনিদের সামনে তোমার কোনো দামই নেই।
হ্যাঁ, আমি এখনই দেখাচ্ছি ওই শাকচুন্নিকে আমি বুড়ি হয়ে গেছি। ওর কপাল ভাঙবো আজকে আমি। হ্যাঁ।
<laughs> এক নম্বর ফাঁদ তো সেট হয়ে গেল, এবার দ্বিতীয় নম্বর। হ্যাঁ কুসুম, এই যে কুসুম শাকচুন্নি, কোথায় গেলে? খুব বিপদ যে। কি কি হয়েছে? কি হয়েছে জামাইবাবু? নীলমণি এখানে আসছে তোমাকে মারতে। সে বলেছে তুমি নাকি আমাকে ভাগিয়ে নিয়ে যেতে চাও, আর বলেছে তুমি এখন নাকি বুড়ি হয়ে